আচ্ছা, তোমাদের মনে পড়ে কয়েকদিন আগেই তোমাদের সাথে শেয়ার করেছিলাম একটা নাম না জানা ফুলের making tutorial? তবে এখন কিন্তু ফুলটার নাম আমার জানা, কারণ তোমাদের থেকেই জেনেছি ওই ফুলটার নাম ছিল কাঁটা জবা। ফুলটা এত সুন্দর আর ইউনিক কালারের যে দেখেই আমার মন চেয়েছিল এই ফুলের থিমেই একটা jewellery set বানাবো। তাই বেশি দেরি না করে আজ সেই কাজটাই করছি। ক্লে দিয়ে jewellery set এর আগে আমি অনেক বানিয়েছি, তবে আজকের এই কাজের যে ইয়ারিংটা আছে সেটা আমার সব jewellery সেটের কানের থেকে একদম অন্যরকম, কারণ এই প্রথম আমি মোল্ডেড ক্লে দিয়ে ঝুমকো বানিয়েছি। আর জানো, ঝুমকো আমার ভীষণ প্রিয়, তাই অনেক দিন ধরেই ভাবছিলাম যে ক্লে দিয়ে ঝুমকো বানাবো, তাই আজ এই ইচ্ছেটাও পূরণ করলাম। এই ঝুমকোটা আমি কিভাবে বানালাম সেটা তো এখানে শেয়ার করেইছি, তবে তোমরা চাইলে শুধু ঝুমকো বানানোর একটা আলাদা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এই তো কথা বলতে বলতে কাজটাও প্রায় কমপ্লিট। এবার ঝুমকো আর টার্সেলটা অ্যাটাচ করলেই তৈরি আজকে আমার এই কাঁটা জবা ফুলের থিমের jewellery set. এবার তবে জানিও আজকের এই কাজটা তোমাদের কেমন লাগলো, আর আমাকে এই ঝুমকো জোড়া পরে কেমন লাগছে সেটা কিন্তু জানাতে ভুলো না। আজ তবে আসি, খুব তাড়াতাড়ি দেখা হবে নেক্সট ভিডিওতে।